কি সুস্বাদু কুকি! না, আমার স্পেশাল ট্রিটটা কোথায় গেল? আমার শাকসবজি পছন্দ না, চিনি কম খেলে দাঁত ভালো থাকে। চলো বাচ্চারা, কিন্ডার গার্ডেনে চলো।
ওহ, কি সুন্দর বাচ্চারা! হ্যালো।
Hello mister vampire.
খুব সুস্বাদু। আমি কারোর সামনে খাবার খেতে পছন্দ করি না। আমার ঠিক এটাই চাই। আমি তো ব্লা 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 বলিনি। যাই হোক, তুমি আমার সাথে যাবে। ব্যাগে ঢোকো।
না, থামো।
হ্যালো।
আরে দেখো, আমি তোমাকে এঁকেছি। অনেক ধন্যবাদ। তোমার জায়গায় ফিরে যাও। ধুর, আমি মিস করে গেলাম।
ও হ্যাঁ, এখন আমি একটা দারুণ ডিনার বানাবো। তুমি আমার ট্রিট। একজনের জন্য যথেষ্ট। আমি একটু গোলমরিচ দেব। এবার তুমি তৈরি। আমার কিচেন পার্টিতে কে আসলো? কে?
হ্যালো ডেমন, আমি তোমার জন্য একটা ডায়েট স্ন্যাক এনেছি।
ধন্যবাদ, কিন্তু আমার খিদে নেই।
এই সুস্বাদু গন্ধটা কিসের? লাঞ্চ?
না, দাঁড়াও, তুমি এসব কল্পনা করছো। এসব তোমার কল্পনা।
হ্যালো, কি সুস্বাদু ছোট্ট মারমেড।
এখানে এমন কিছুই নেই। যাই হোক, তোমার এখনই যাওয়া উচিত।
আমি যাব না। না, দাঁড়াও, এরকম করো না। আচ্ছা, অনেক হয়েছে, তুমি এটা করতে বাধ্য করলে।
টাটা। খুব জেদি। চলো রান্নাটা করি। মারমেড, মারমেড, তুমি কোথায়? তুমি কি লুকোচুরি খেলতে চাও? মারমেড, ওহ না,
সারপ্রাইজ!
আলো নয়, না।
ও না না না, পুলিশ, এখানে কিডন্যাপ হয়েছে।
আমি অফিসার শন। ঠিক আছে, দড়িটা তুলে নাও। ধন্যবাদ। তাহলে তোমার কি হয়েছে?
আমার ক্লাসে 3টে বাচ্চা ছিল, এখনো দুজন আছে, কিন্তু একজনকে খুঁজে পাচ্ছি না, আর আমি জানি না ও কোথায়। আচ্ছা, ওর একটা মাথা আছে, তারপরে শরীর আর একটা লেজ আছে। ওর লম্বা চুল আর ফ্যাকাশে স্কিনও আছে।
ঠিক আছে, আমি এটা লিখে রাখছি।
আর এছাড়াও।
চুপ করো, আমি একটা ছবি এঁকেছি। ওকে কি এরকম দেখতে?
কি জঘন্য! আমি আমার স্টোরেজে রেকর্ডিং খুঁজে দেখি। পেয়েছি, প্রিন্ট।
হে ভগবান, কি দারুণ!
এই হলো বাচ্চার ছবি।
ইনস্ট্যান্ট ফটো প্রিন্টিং, খুব সুন্দর।
ওকে এরকম দেখতে।
তুমি কি আমাকে কয়েকটা প্রিন্ট করে দেবে? অসাধারণ, ধন্যবাদ। এগুলো আমার গত বছরের ছুটির ফটো। আমি একটা বিশাল মাছ ধরেছিলাম।
এই ছোট্ট মারমেডটা নিখোঁজ। শেষবারের মতো আমি ওকে এখানে দেখেছি।
তুমি এটা আগে বলনি কেন? অফিসার শন কেসটা দেখছে। আমরা তোমার মারমেডকে খুঁজে বার করব। আমাদের সমস্ত প্রমাণ জোগাড় করতে হবে। আমি ওকে ধরবই। ব্যথা করছে।
ধৈর্য ধরো।
আরে অনেক হয়েছে, তোমার সেলে ঢোকো। তুমি ঘরে বন্দি থাকবে,
তুমি কি এখনো বড় হওনি? এটা আমার নতুন ঘর হবে।
আর কোথাও তুমি পালানোর চেষ্টাও করবে না।
আমি কিভাবে পালাবো? আমার একটা লেজ আছে।
আর আরো একটা জিনিস,
হ্যালো, আমার নতুন ঘরটা তোমার ভালো লেগেছে?
আমার ঘরটা তুমি কি অবস্থা করলে? আহ, ঠিক আছে,
দরজা বন্ধ। ধুর, দারুণ গন্ধ আসছে। আমি কিভাবে ভিতরে ঢুকবো? ও, আমি জানি।
দারুণ। আমি আগে স্যুপ বানাবো। মারমেডকে সবজির স্যুপে রান্না করব। ব্রোকলি, ঠিক আছে, আমি রেসিপি অনুযায়ী বানাবো। গাজর, এটাই স্নোম্যানের শেষ অংশ।
একটা ব্যাট। চলো খেলি। না, আমাকে বেরোতে দাও। এটা ঠিক না। খারাপ মারমেড, তুমি একটা পচা মাছ। ধরেছি।
ও হ্যাঁ, কে চিৎকার করছে?
আমার ডিনার হওয়ার জন্য তৈরি হও মাছ।
আমার মারমেডকে কামড়ানোর চেষ্টাও করো না, তুমি ওকে খেতে পারবে না।
ও না, আমি এত সহজে হাল ছাড়বো না। টাটা। তুমি এখানে কি করছো?
তুমি আমার পুরো অপারেশনটা নষ্ট করে দেবে।
কি?
নিচু হও, লুকাও, আমার শিকার নষ্ট করো না।
ও কি করছে?
চলো কয়েকটা টোপ ফেলি।
ওয়াও, ও কি নিনজা!
নিচু হও, ও চলে আসবে।
Spioniro Golubiro.
Bread, এটাই তো আমি ভালোবাসি। অ্যাটাক করো। তুমি আমার কাছে কি চাও?
ভালোভাবে দেখো।
তুমি কি এই মারমেডকে দেখেছো? ও কোথায়? আমি কিছুই জানি না।
আমার মনে হয় ও মিথ্যা বলছে।
এবার ভালোভাবে জিজ্ঞাসা করব। হয়ে গেছে, এবার তুমি সব বলবে। মিথ্যেবাদী পিজন। লাইট জ্বালাও। চলো পিজুনিরো গোলুবিরো। আমি কিছুই জানি না। মারমেড কোথায়? আমাদের বলো ও কোথায়। তুমি যদি সহজভাবে না বলো তাহলে কঠিন কাজটা করতেই হবে। এখন তুমি কি বলবে গোলুবিরো? না, এটা না, আমি এটা দেখতে পারবো না। সুস্বাদু। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সব বলছি। এই যে আমার কাছে এগুলোও আছে। আচ্ছা, এগুলো কোনো কাজের না। এই তো ও খাঁচায় একটা মারমেড। সাহায্য করার জন্য তোমাকে ধন্যবাদ। আমি এটাই খুঁজছিলাম। আরে এটা আমার। চলো তোমার ওজনটা মাপি। প্রোটিন, ফ্যাট আর কার্বোহাইড্রেটের পরিমাণ কত দেখি। এটা যথেষ্ট নয়। ওহ, আমি জানি তোমাকে খাবার খাওয়াতেই হবে।
ওয়াও, এত ট্রিট! সব কি আমার জন্য?
খাও, সুন্দর আর শক্তিশালী হয়ে ওঠো।
সুস্বাদু।
ভালো করে খাও। তোমার মোটা হওয়ার আনন্দে একটা ড্রিঙ্ক খাই।
আহা, দারুণ।
ভালো মেয়ে।
আমি খেতে পারছি না, আমার পেট ভরে গেছে। আর এখন তোমার ঘুমানোর সময়। আর না, আমি আর খেতে পারবো না।
মিষ্টি মাছ। আমাকে একটু শুতে হবে, খুব ঘুম পাচ্ছে। আমি 2 মিনিট ঘুমাবো।
সারা জীবন ধরে ঘুমাও। আর তুমি আমার সাথে চলো। এখন তুমি আমার। না, আমাকে ছেড়ে দাও। কড়াইয়ের মধ্যে ঢোকো। আমি কিছুতেই যাব না। ওহ, দুষ্টু বাচ্চা। ঠিক আছে। ও, একটা হাঁস। দেখো আমি কাকে পেয়েছি। তুমি কি হাঁস পছন্দ করো? হ্যাঁ। দারুণ, ওদের সাথে স্নান করো। আমি হাঁসগুলোর সাথে খেলবো। অসাধারণ। রেসিপিতে আর কি দিতে হবে? শাকসবজি। চলো সবকিছু দিয়ে দিই। হ্যাঁ, ধন্যবাদ। আমাকে রসুন কে দিল? ব্রোকলিটা নাও। মারমেড নিখোঁজ। আমি এটা ব্যবহার করতে পারি। আমি পুলিশকে ডেমনের ব্যাপারে বলতে পারি।
সাহায্য করার জন্য ধন্যবাদ ম্যাম।
ওকে গ্রেপ্তার করো।
তোমায় গ্রেফতার করা হলো। ওহ না, এসব কি হচ্ছে? আমি একটা খারাপ ভ্যাম্পায়ার ছিলাম আর আমি দুঃখিত।
Tata demon, tata doll, mermaid. এখন থেকে তুমি আমার। প্ল্যানটা দারুণ।
হেই, তোমরা কি মারমেডকে খুঁজছো? আমি জানি ওকে কোথায় খুঁজতে হবে।
এখন পপকর্ন বানাবো। ছোট মারমেড খুশি হবে। চলো 5 মিনিট অপেক্ষা করি।
সারপ্রাইজ!
কেক! আজ কি তোমার জন্মদিন? শুভ জন্মদিন।
বোকা, আজ তোমার জন্মদিন, এটা তোমার কেক।
তাই? কিন্তু তুমি 400 বছর কম ভেবেছো।
শুভ জন্মদিন ডেমন, একটা উইশ করো।
এটা আমার সেরা জন্মদিন।
আর এখন চলো একটা ফ্যামিলি ফটো তোলা যাক। হাসো।
আহ
তুমি কোথায়?
আহ, ভাগ্যটাই খারাপ।
মন খারাপ করো না, আমি এটা ঠিক করে দিচ্ছি। এখন আমি তোমার ছবি আঁকবো।
তুমি কি করছো?
এই দেখো, এটা তোমার উপহার।
ওহ, এত সুন্দর! আমার বাবা আর আমি। এটা খুব মিষ্টি। কি, তুমি আমার উপহার নষ্ট করে দিলে?
তুমি আমার মারমেডকে কিডন্যাপ করেছো।
ও আর তোমার মারমেড নেই।
ও এখন আমার। সাহায্য করার জন্য ধন্যবাদ বন্ধুরা।
না,
তোমাকে আমি অনেক হয়েছে, থামো।
আমার ফ্যাংগুলো। আরে না। আহা, আমি শত্রুর ডেরায় পৌঁছে গেছি। তোমরা সবাই কোথায় লুকিয়ে আছো? বেরিয়ে এসো খারাপ ভ্যাম্পায়াররা। আহ, গুলি করছে। আমি এত সহজে হাল ছেড়ে দেব না। এই নাও। ও না, আমার গুলি শেষ, সব শেষ। ভাগ করে নাও। সাদা পতাকা, গুলি করো না, আমি হেরে গেছি। মাইক্রোওয়েভ, নড়বে না। পুলিশ, মারমেড চোর, আমি তোমাকে গ্রেফতার করছি।
সত্যি?
হ্যাঁ, ধরেছি।
তুমি কি নিশ্চিত যে তুমি একজন পুলিশ অফিসার?
হেরো পুলিশ একটা।
হেরো, তোমরা দুজনে মারমেডকে ছোবে না।
ওহ
এরপর তুমি। সাবধান, হাই ভোল্টেজ। এই ভ্যাম্পায়ারগুলো।
সোনা, তুমি ঠিক আছো? ও কি তোমাকে কিছু করেছে?
আমি ঠিক আছি বাবা। হেই মারমেড, এখন আমাদের যেতে হবে। দাঁড়াও, আমি কি যেতে পারি? হ্যাঁ।
হু, আমার বাচ্চা, তুমি দুনিয়ার সবথেকে সেরা বাচ্চা। ও কি নতুন?
ওর কি হয়েছে?
এখন এখানে সবথেকে শক্তিশালী ভ্যাম্পায়ার কে? এটা খুব খারাপ হলো। আমি তোমাকে কামড়াবো। উপস, ও পুরো পাগল। সব থেকে অদ্ভুত ভ্যাম্পায়ার। এখন তোমায় যেতে হবে সোনা, ওর যত্ন নিও।
টাটা।
আমি তোমাকে সবসময় মনে রাখবো ছোট মারমেড। ওহ, আমার খাবার সময় হয়ে গেছে।
আর পারছি না, আমি পুলিশকে ফোন করছি। বন্ধুরা, না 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 না, এটা ঠিক না। হ্যালো পুলিশ, আমরা বিপদে পড়েছি।
টার্গেট পেয়ে গেছি।
তুমি কি করছো? পুলিশ তো কিছু করতে পারবে না।
আমরা এবার শেষ। একদম নড়বে না, পুলিশ এসে গেছে। কি হয়েছে?
ও আমাদের সবাইকে মারতে চাইছে।
তুমি নিজেকে কি মনে করো? তুমি একজন পুলিশ অফিসারের ওপর হামলা করেছো?
ও ও,
ইয়া, তোমাদের গ্রেপ্তার করা হলো, এবার কোর্টে তোলা হবে। সাবাস।
সত্যের জয় হয়েছে।
এটা কি হচ্ছে? আর সবচেয়ে বড় কথা, আমার বডিটার একই অবস্থা, অদ্ভুত লাগছে। আরে বডি, ওঠো, আমার তোমাকে দরকার। আমার হাত, আমি ভূত হয়ে গেছি নাকি? এটা তো হওয়ার কথা ছিল না। এবার আমি কি করব?
আবার একটা ম্যানহোল। ভগবান তোমাকে ভালো রাখুক। আস্তে, ঠিক আছে? আমাকে ধাক্কা দিও না। ধন্যবাদ।
সব শেষ হয়ে গেল।
প্রিয়, তুমি মরে গেছো, মন খারাপ করো না। ওঠো, তোমার জন্য ওরা স্বর্গে অপেক্ষা করছে। দাঁড়াও, সরে যাও, ও আমার ক্লায়েন্ট। তাই নাকি? মোটেও না। না,
বেঁচে ওঠো, ওঠো বলছি, শ্বাস নাও।
নিজেদের মধ্যে ঝামেলা করে কোনো লাভ নেই। চুপ করো। ওকে দেখো, বেচারাটা এখনো আশায় রয়েছে। ঠিক আছে, আমি এটা প্রমাণ করে দিচ্ছি এঞ্জেল। এই যে, এটা ধরো। দেখা যাক ও বেঁচে থাকাকালীন কি কি করেছে। খুব খারাপ কাজ করেছে।
ওরা আমাকে এটা করতে বাধ্য করেছে, এতে আমার কোনো দোষ নেই।
এবার যাওয়া যাক। দাঁড়াও, আমি তোমাকে কিছু জিনিস দেখাতে চাই। হাতটা ধরো। দেখো বাচ্চাগুলো কি কিউট। ঠিক তোমার চোখে লেগেছে। এদের থেকে দূরে থাকাই ভালো। সরে যাও। তোমরা নিশ্চয়ই জল ছোড়াছুড়ি করছো না? আমাদের নতুন মেয়েকে স্বাগত জানাও। ইয়ানহি, ওর সাথে মানিয়ে নিয়ে থেকো। ও, আমাকে এখন যেতে হবে। Robot dance. <laughs> বাজে মেশিন কোথাকার।
এই ছেলেরা,
মেশিনে জল দিলে কেমন হয়? চলো জল দিই। যদি এটা শর্ট হয়ে যায় একটু স্নান করে নাও। রোবট, তোমার জল পছন্দ না, তাই না?
না, এরকম করো না।
ও না, আমি ওদেরকে বেশ ভালোই শিখিয়েছি।
তোমার এটা করা উচিত হয়নি।
এটা কি হচ্ছে? না, এটা বন্ধ করো। এবার তো আমি উড়ে যাব। সবকিছু কেমন চলছে? ও খুব ভয়ানক, বাঁচাও।
আমি এটি ইচ্ছে করে করিনি।
তুমি এখানে আর থাকবে না, বেরিয়ে যাও বলছি, আর কখনো আসবে না।
কিন্তু এটা ঠিক না। আমি এখন কি করব? আজকের দিনটা খুব খারাপ গেল।
মনে হচ্ছে ও খুব কষ্টে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডলটা বেশ সুন্দর তো। আমার কাছে একটা আইডিয়া আছে। হেই সোনা, আমি তোমাকে থাকার জায়গা দেব আর চাকরিও, আর তুমি জীবনের শেষ দিন পর্যন্ত গেমও খেলতে পারবে। তুমি কি আমার সাথে যাবে?
হ্যাঁ, না না, রাজি হইও না,
দাঁড়াও, টিমে স্বাগত।
যেও না।
দাঁড়াও, আমরা এভাবে যেতে পারবো না, চলো আমরা উড়ে যাই।
এটা আমাদের প্লেগ্রাউন্ড।
ওই তো, দেখো
তাই তো, এটা তো আমি।
ওইদিকে দেখো, প্লেয়ারদের দেখেছো? ওদেরকে নড়তে দেখলেই তুমি শুট করবে, বুঝেছো?
তোমাদের সাথে দেখা করে ভালো লাগলো।
ও, একটা ফোন এসছে, আমি এক্ষুনি আসছি। হেই ঠাকুমা। ঠিক আছে ঠাকুমা, আমি বিড়ালদের খাবার দেবো। ওরা কি করছে? ঠাকুমা, আমি তোমাকে পরে ফোন করছি। উহু, পার্টিটা দারুণ হচ্ছে। হ্যাঁ, তোমরা পার্টি করছো?
খুব মজা হচ্ছে।
আমার পার্টি করতে খুব ভালো লাগে, তোমরা খুব ভালো। কি, কেউ কষ্ট পাচ্ছে না কেন? অনেক হয়েছে।
হেই, তুমি সব মজা নষ্ট করে দিলে। আমরা সত্যিই নাচ করছিলাম।
তোমার ওদেরকে নজরে রাখা আর শুট করার কথা ছিল। কাজটা কি খুব কঠিন?
না, আমি এটা করব না।
আমি ভাবতেও পারছি না তুমি এত জেদি। ঠিক আছে, এদিকে এসো, ক্যানটা দাও। এবার যাও এখান থেকে।
তুমি কি করছো?
এই যে ক্যানটাকে শুট করো, তোমার যেভাবে ইচ্ছা।
হায় ভগবান, কি ভয়ানক ব্যাপার।
ঠিক আছে প্লেয়াররা চলে যাও, জায়গাটা খালি করো, বেরিয়ে যাও। টাটা।
টাটা।
বাজে স্কুইড, আমি পাগল হয়ে যাব। আমি তোমাকে নিয়ে কি করব? তোমাকে কিভাবে এই কাজে রাজি করব? যদিও আমি পারি না এমন কোনো কাজ নেই।